কানাডাতে আজ ঘড়ির কাঁটায় যখন বিকেল 5টা বাজে, ঠিক ওই সময়টায় আমি কানাডার টরন্টো নগরীর রিজেন্ট পার্ক কমিউনিটি সেন্টারের ওইখানটায় যাই এবং সেখানে যাওয়ার পর দেখি সূর্য হেলে পড়েছে পশ্চিম আকাশে, অর্থাৎ সূর্য আকাশের মাঝ বরাবর থেকে ধীরে ধীরে পশ্চিম আকাশের দিকে ধাবমান। আর ওই সময়টায় রোদের তাপ মিষ্টি মিষ্টি আমার কাছে অনুভূত হলো। আমাদের দেশে অগ্রহায়ণ মাস শেষে পৌষ মাস যখন আসে, এই পৌষ মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে গায়ে শীত শীত ভাব লাগে এবং সেই শীত শীত ভাবে সূর্যের তাপ মিষ্টি মিষ্টি লাগে। আর সেই সময়টায় ছায়ার মধ্যে দাঁড়ালে শীতল বাতাস গায়ে এসে জড়ায়। এই সময়টার মতো কানাডার আবহাওয়া। কানাডাতে শীত আসতে আর বেশি দেরি নেই, আর তার প্রমাণ এই গাছগুলো। গাছের পাতা ঝরতে শুরু করেছে, গাছ নেড়া হয়ে যাবে আর মাস দেড়েকের মধ্যেই। সবগুলো গাছের পাতা প্রায় ঝরে পড়বে। আমাদের দেশেও পাতা ঝরা দিন আসে, তবে আমাদের দেশে শীতের শেষে ফাল্গুন মাসে পাতা ঝরা দিন আসে এবং তারপর বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে আবার গাছে পাতা কুড়ি গজায়। আর কানাডাতে ঠিক তার উল্টো, শীতের আগেই গাছের পাতা ঝরা শুরু হয় এবং গাছ নেড়া হয়ে যায় এবং যখন তুষারপাত হয় তখন সবগুলো নেড়া গাছে তুষার বসে আলাদা একটা সৌন্দর্যের সৃষ্টি করে, অর্থাৎ গাছগুলো নেড়া সেটা বোঝাই যায় না, অন্যরকম একটা সৌন্দর্য প্রকাশিত হয় বা প্রস্ফুটিত হয় সেই গাছগুলোর মধ্যে। এই যে কানাডাতে এখন গাছের পাতার রং হলদে, কোনোটি লাল হয়ে গেছে। আর এই ভাবটাই হলো পাতা ঝরা দিনের ভাব। শুধু ভাব নয়, পাতা ঝরতে শুরু করেছে, অর্থাৎ অনেক গাছের পাতা ধীরে ধীরে ঝরে পড়ছে মাটিতে, বাতাস দিলেই পাতা ঝরে পড়ে এবং এই সময়টায় গায়ে হালকা শীত শীত ভাব লাগে আর রোদের তাপ লাগে খুব মিষ্টি। গেল কয়েকদিন আগেও ছিল রোদের তাপ প্রখর, খুব গরম ছিল, বাংলাদেশের গরমের মতো। কিন্তু সময় বদলে যাচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এই কানাডায়। আর এই সময়টায় আবহাওয়া ঠিক এভাবে শীত শীত ভাব নিয়ে আসছে। শীতের আগমনী বার্তা শুরু হয়ে গেছে এই কানাডায়। আর বেশি দেরি নয়, মাস দুই এর মধ্যেই শীত জেঁকে ধরবে আর তুষারপাত পড়বে ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি।